নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য ওনার গুরুত্বপূর্ণ মন্তব্য, মানবিক হতে হতো সময়সীমা বাড়িয়ে চাকরি ফিরিয়ে দিতে হবে। এসএসসিকে এমনই নির্দেশ কলকাতা হাইকোর্টের। আমি এর আগের বারেও ভিডিও করেছি। নাহিদা সুলতানা, তিনি নবম দশমের একজন শিক্ষিকা ছিলেন। সুপ্রিম কোর্টের অর্ডারে যার চাকরি চলে যায়, আপার প্রাইমারিতে তিনি কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেছিলেন। তিনি বিশেষ কারণবশত তিনি বাকি যে প্রসেস, সেই প্রসেসে অংশগ্রহণ করতে পারেননি, কিন্তু তিনি এসএসসিকে যথোপযুক্তভাবে জানিয়েছিলেন যে তিনি কিছু সময় চাইছেন, নির্দিষ্ট কিছু সময় তিনি চেয়েছিলেন এসএসসির কাছে, কিন্তু এসএসসি সেই সময় প্রত্যাখ্যান করেছে এবং বর্তমানে তিনি নবম দশমের শিক্ষিকার চাকরি যেমন হারিয়েছে, আপার প্রাইমারিতে তিনি ইন্টারভিউ দিয়েছে এবং কাউন্সিলিং প্রসেসে তিনি একটু সময় চেয়েছিলেন এবং সেটাই অংশগ্রহণ করতে না পারার জন্য তিনি আপার প্রাইমারি চাকরিটুকুও হারিয়েছেন। এর ফলে কলকাতা হাইকোর্টের তিনি দ্বারস্থ হয়েছেন, যাতে করে তিনি আপার প্রাইমারির ক্ষেত্রে যথোপযুক্ত ন্যায় বিচার পান। আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে, এসএসসি সাত দিনের মধ্যে নাহিদার নিয়োগের সময়সীমা বাড়িয়ে দেবে এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ তাকে নিয়োগপত্র তুলে দেবে। আনন্দের খবর এবং দুঃখের সাথে সাথে নাহিদা সুলতানা ওনার জীবনে সামান্যতম একটা আলোর দিশা দেখা গেছে। চাকরি হারানোর পরে স্কুল সার্ভিস কমিশনের কাছে বারবার আবেদন করেও কোনো সাড়া পাননি নদিয়ার শিক্ষিকা নাহিদা সুলতানা। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে মিলল সুবিচার। বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন নাহিদা সুলতানাকে ফের আপার প্রাইমারি স্কুলে নিয়োগ করতে হবে এবং স্কুল সার্ভিস কমিশনকে তার কাছে যোগদানের সময়সীমা বাড়িয়ে দিতে হবে। একটা গুরুত্বপূর্ণ অর্ডার এবং একটা ভালো অর্ডার যে যে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা চাকরি হারিয়ে রাস্তায় কান্নাকাটি করছেন এবং তাদের পরিবারে দুঃখ নেমে এসেছে, সেই রকমই এক শিক্ষিকা হলেন নাহিদা। নাহিদা তখন দক্ষিণ দিনাজপুরের লাঙ্গুলি দুই বানেশ্বরী জুনিয়র হাই স্কুলের নবম দশম শ্রেণীতে কর্মরত ছিলেন। সেই চাকরি ছাড়তে না পারায় নির্ধারিত নির্ধারিত সময়ে আপার প্রাইমারিতে যোগ দিতে পারেননি। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে নবম দশম শ্রেণীর চাকরি চলে যায়। তখনই নাহিদা এসএসসির কাছে আবেদন করেন তার কাজ কাজে যোগদানের সময়সীমা বাড়ানোর জন্য। হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক যে নাহিদা সুলতানা তিনি যেহেতু আপার প্রাইমারির একজন যোগ্য প্রার্থী, নবম দশমে যোগ্য হওয়ার পরও তার চাকরি চলে গেছে, তার ফলে তার চাকরি তো ফিরিয়ে দেওয়া উচিত। নাহিদা সুলতানার আগে নদিয়ার ঝুরুলিয়া আদর্শ বিদ্যাপীঠের নবম দশম শ্রেণীতে শিক্ষকতা করতেন। পরে আপার প্রাইমারিতে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী মেধা তালিকায় নাম ওঠে তার। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এসএসসি থেকে নিয়োগপত্র পান। কিন্তু নিয়ম ছিল অনুমোদনের নব্বই দিনের মধ্যে নতুন স্কুলে যোগদান করতে হবে। হ্যাঁ, যে নিয়মটা ছিল যে নব্বই দিনের মধ্যে নতুন স্কুলে যোগদান করতে হবে। হয়তোবা ম্যাডাম বুঝতে পারেননি যে তার চাকরিটা নবম দশমের চাকরিটা চলে যাবে, তার সার্ভিস ব্রেক ঘটবে, এমনটা তিনি কল্পনা করতে পারেননি। ওনার মতো হয়তো গোটা রাজ্যের যোগ্য যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারাও হয়তো বুঝতে পারেনি। তো এমন যখন পরিস্থিতি, তখন এসএসসি উচিত তো তাকে যোগ্য চাকরিটা ফিরিয়ে দেওয়া। এই যোগ্য চাকরিহারা শিক্ষিকাকে এই রকম অবস্থাতে কোর্টে এসে মামলা করতে হচ্ছে, কোর্টের অর্ডার নিতে হচ্ছে। নাহিদা তখন দক্ষিণ দিনাজপুরের লাঙ্গুলি দুই বানেশ্বরী জুনিয়র হাই স্কুলের নবম দশম শ্রেণীতে কর্মরত ছিলেন। সেই চাকরি ছাড়তে না পারায় নির্ধারিত সময়ে আপার প্রাইমারিতে যোগদান করতে পারেননি। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে নবম দশম শ্রেণীর চাকরি চলে যায়। তখনই নাহিদা এসএসসির কাছে আবেদন করে তার যোগদানের সময়সীমা বাড়ানোর জন্য। কেন তাকে মামলা করতে হবে? এইটুকু কি মানবিকতা এসএসসি দেখাতে পারতো না? নিশ্চিত করেই পারত। নাহিদার আইনজীবী আশিস কুমার চৌধুরী আদালতে বলেন, বিশেষ পরিস্থিতিতে এসএসসি নিজে থেকেই সময়সীমা বাড়ানোর ক্ষমতা রাখে।
নিয়ম মেনে নাহিদা নিয়ম মেনে আবেদন করেছিলেন, তবুও এসএসসি সেটি বিবেচনা করেননি, বরং কমিশনের সিদ্ধান্তে তার পুরনো চাকরিও চলে গেছে। অন্যদিকে এসএসসির পক্ষে আইনজীবী ডক্টর সুতনু পাত্র জানান, নাহিদা নিজেই ইচ্ছাকৃতভাবে কাজে যোগ দেননি, তার এই অনুমোদন বাতিল হয়েছে। সময়সীমা বাড়ানো এসএসসির এখতিয়ার হলেও এই ক্ষেত্রে সেই সুযোগ নেই। লজ্জা, লজ্জা, লজ্জা। ছি, যোগ্য হয়েও তার চাকরি চলে গেছে, তারপরেও আপার প্রাইমারিতে সে যোগ্য হয়ে সে চাকরিটা সময় মতো যেতে পারেনি। মানবিকভাবে আপার প্রাইমারি যোগ্য শিক্ষিকা হিসাবে তার যোগদানটাকে কমিশনের মেনে নেওয়া উচিত ছিল, যেখানে স্কুল সার্ভিস কমিশন দাগি অযোগ্যদের পক্ষে সওয়াল করছে যাতে তারা পরীক্ষা দিতে পারে। তাহলে একজন যোগ্য ক্যান্ডিডেট, সে নাইন টেনে যেমন পাস করেছে, সে আপার প্রাইমারিতেও পাস করেছে, তাহলে সে বেচারি নাইন টেনে তার চাকরি চলে গেছে। এমতো অবস্থায় কি মানবিক রূপ ধারণ করে এসএসসি নাহিদা সুলতানের পাশে থাকতে পারতো না? যেটা হাইকোর্টকে বলতে হচ্ছে, মাননীয় বিচারপতিকে বলতে হচ্ছে যে এসএসসির আরও মানবিক হওয়া উচিত ছিল, এসএসসির উচিত ছিল যে মানবিক হয়ে তার চাকরিটা ফিরিয়ে দেওয়া। আশিসবাবু পরিষ্কারই বলছেন যে বিশেষ পরিস্থিতিতে এসএসসি নিজে থেকেই সময়সীমা বাড়ানোর ক্ষমতা রাখে, অটোনমাস বডি, সে নিজেই মনে করলে কি সময়সীমা বাড়িয়ে তাকে নিয়োগ করতে পারে। তারপরেও সঠিক নিয়ম মেনে সে আবেদন করেও এসএসসির কাছে সে কিন্তু সুবিচার পায়নি, বাধ্য হয়ে তাকে কি হয়েছে, কোর্টে যেতে হয়েছে। এটা মানবতার যেমন লজ্জা, এসএসসির পক্ষে লজ্জা। এই লজ্জার চূড়া চূড়ান্তভাবে মানে চরম নির্লজ্জতা প্রকাশ করে চলেছে এসএসসি। কাদের হয়ে সওয়াল জবাব করছে এসএসসি? এই নাহিদা সুলতানাদের মতো যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের পাশে কিন্তু রাজ্য সরকার নেই, স্কুল সার্ভিস কমিশন নেই। ভাবতে লজ্জা লাগছে। কি বলি বলুন তো? যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চারিদিকে এই বার্তাটা দেবেন। যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে চাকরি চলে গেছে, আপার প্রাইমারিতে যোগ্য হয়েও চাকরি পায়নি। যেমন ধরুন, সব পক্ষের বক্তব্য শুনে বিচারপতি সৌগত ভট্টাচার্য মন্তব্য করেন, যে কোনো পরিস্থিতিতে বিষয়টিকে মানবিকভাবে দেখা উচিত ছিল। একটি চাকরি হারানো মানে পুরো পরিবারের আর্থিক বিপর্যয়। আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, এসএসসি সাত দিনের মধ্যে নাহিদার নিয়োগের সময়সীমা বাড়িয়ে দেবে এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ তাকে নিয়োগপত্র তুলে দেবে। একটি চাকরি হারানো মানে পুরো পরিবারের আর্থিক বিপর্যয়। এসএসসিকে আরও মানবিক হতে হতো, সময়সীমা বাড়িয়ে তাকে দ্রুত কাজে ফেরানোর অর্ডার দিলেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। স্যালুট মাননীয় বিচারপতিকে। তিনি সত্যি এই এই বিষয়টিকে তিনি মানবিকতার সাথে দেখেছেন। ওনাদের বা হাইকোর্টের উচিত, যারা যোগ্য বঞ্চিত রয়েছে, দিনের পর দিন চাকরিগুলো পায়নি, তাদের প্রতিও হাইকোর্টের এইরূপ মানবিক আচরণ নিশ্চিত করে আশা করব। চাকরি পেয়ে যেমন চাকরি হারানো অনেক কষ্টের, আবার চাকরি পাওয়ার যোগ্যতা থেকেও যাদেরকে বঞ্চিত করা হয়েছে, যাদের চাকরিটা বিক্রি করা হয়েছে, তাদের প্রতিও হাইকোর্টের কিন্তু সঠিক পর্যবেক্ষণ এবং সঠিক বিচার বিশ্লেষণ একান্তভাবে থাকা দরকার। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।